শুরুটা করেছিলেন মোহাম্মদ শাহজাদ। ১৮৫ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে যেমন দরকার ছিল, ঠিক তেমন ঝড়ো ব্যাটিংই করছিলেন আফগান উইকেটরক্ষক ব্যাটসম্যান। পরে বাকি ছিল দায়িত্বশীল ব্যাটিংয়ে ম্যাচটা শেষ করে আসা। ঠিক সেই কাজটা করেছেন দলের অধিনায়ক মুশফিকুর রহিম। দায়িত্বশীলতার সঙ্গে পরিচয় দিয়েছেন নিজের আক্রমণাত্মক ব্যাটিং পারদর্শিতার। খেলেছেন ৭৫ রানের অসাধারণ ইনিংস। শেষ ওভারের আগে আউট হয়ে গেলেও শেষ পর্যন্ত মুশফিকের ইনিংসে ১৮৫ রানের বিশাল লক্ষ্য দুই বল হাতে রেখেই ছুঁয়ে ফেলেছে chittagong vikings. ম্যাচের প্রথম ইনিংসে থিসেরা পেরেরা ২৬ বলে ৭৪ রানের ঝড়ে ১৮৪ রানের পাহাড়ে চড়েছিল comilla victorians. বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে ভরকে না গিয়ে ঠান্ডা মাথায় ৪১ বলে ৭৫ রানের টর্নেডো ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেছেন মুশফিকুর রহিম। রান তাড়া করতে নেমে শুরুর ঝড়টা আনেন শাহজাদ। মাত্র ২৭ বলে খেলেন ৪৫ রানের ইনিংস। তার ঝড়ো ব্যাটিংয়ে পাওয়ার প্লে ৬ ওভার ৬১ রান করে ফেলে চিটাগং। কিন্তু দলীয় ৭৪ রানের মাথায় শাহজাদ আউট হয়ে গেলে চাপে পড়ে যায় চিটাগং। কমতে থাকে রান রেট, বাড়তে থাকে রানের চাহিদা। কিন্তু এতে ভরকে যাননি মুশফিক। এক প্রান্তে পুরোপুরি আগলে রাখেন দলকে। নিজের প্রথম ১৩ বল থেকে করেছিলেন মাত্র ১১ রান। তখন ইনিংসের ১৩তম ওভার করতে আসেন থিসেরা পেরেরা। সে ওভারে ৩ চার ও ১ ছক্কার মারে মোট ২১ রান করেন মুশফিক। সে ওভারের পর থেকেই মূলত বদলে যায় ম্যাচের চিত্রনাট্য। প্রতি ওভারে একটি দুটি করে বাউন্ডারি মেরে রানের চাহিদাটা ঠিক রাখছিলেন মুশফিক। মাত্র ৩০ বলে তুলে নেন নিজের ৫০। ইনিংসের ১৯তম ওভারের প্রথম ৫ বলেই ১৭ রান করে সমীকরণটা ৭ বলে ৭ রানে নিয়ে আসেন তিনি। কিন্তু সে ওভারের শেষ বলে আউট হয়ে যাওয়ায় ম্যাচটা শেষ করা হয়নি তার। তবে অধিনায়কের অসম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করেন রবি ফ্রাইলিং। লিয়াম ডসনের করা শেষ ওভারের চতুর্থ বলে ছক্কা মেরেই নিশ্চিত করেন দলের তৃতীয় জয়। এর আগে কুমিল্লার শুরুর দিকে ব্যাটসম্যানরা সেখানে রান করতে বেগ পাচ্ছিলেন, সেখানে ১৪তম ওভারে ৮ নম্বরে ব্যাটিং করতে নেমে রীতিমতো টর্নেডো বয়ে দিয়েছেন পেরেরা। মাত্র ২৬ বলে খেলেছেন ৭৪ রানের ইনিংস, ৩টি চারের সঙ্গে হাঁকিয়েছেন ৮টি বিশাল ছক্কা। পেরেরাই ঝড়ো ঝড়ো ইনিংসে মূলত নির্ধারিত ২০ ওভার শেষে ৫ উইকেট হারিয়ে ১৮৪ রানের বিশাল সংগ্রহ পেয়েছে কুমিল্লা। এছাড়া সাইফুদ্দিন অপরাজিত ছিলেন ২৬ রানে। চট্টগ্রাম ভাইকিংসকে জয়ের জন্য লক্ষ্য দাঁড় করায় ১৮৫ রানে। অথচ টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি কুমিল্লার। ইনিংসের প্রথম ওভারে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফেরেন অভিজ্ঞ ওপেনার তামিম ইকবাল। বেশি কিছু করতে পারেননি উইকেটরক্ষক ব্যাটসম্যান এনামুল হক বিজয়ও। তৃতীয় উইকেট জুটিতে এভিন লুইসকে সঙ্গে নিয়ে প্রাথমিক চাপ সামাল দেন অধিনায়ক ইমরুল কায়েস। দুজন মিলে যোগ করেন ৫৪ রান। কায়েস আউট হন ২১ বলে ২৪ করে। শুরুতে ধীর ব্যাটিং করা লুইস যখনই নিজের স্ট্রাইক রেট বাড়াতে যাবেন তখনই পড়ে যান ইনজুরিতে। পায়ের পেশিতে টান লাগায় মাঠ ছাড়ার আগে ৬টি চারের মারে ৩৪ বলে ৩৮ রান করেন লুইস। এরপর অল্পেই ফিরে যান লিয়াম ডসন এবং শহীদ আফ্রিদি। দুজনেই করেন ২ রান করে।
নিজের ইনিংসের শুরু থেকেই ঝড় তোলার আভাস পেয়ে পেরেরা সবচেয়ে বিধ্বংসী হন ইনিংসের 19তম ওভারে। এখন পর্যন্ত টুর্নামেন্টে বল ব্যাট উভয় দিকেই দুর্দান্ত খেলতে থাকা রবি ফ্র্যাঙ্কলিনের করা ওভারে একটি 2 ও একটি 4-এর সঙ্গে চারটি বিশাল ছক্কা করে 30 রান করেন পেরেরা। মাত্র 20 বলে পূরণ করেন টি-20 ক্যারিয়ারে নিজের সপ্তম হাফ সেঞ্চুরি। পেরেরার দেখা দেখে 103 মিটারের বিশাল এক ছক্কা মারেন সাইফুদ্দিনও। শেষ পর্যন্ত 26 বলে 74 রানে পেরেরা এবং 19 বলে 26 রানে অপরাজিত থাকেন সাইফুদ্দিন।